আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে রুই মাছ ভুনার রেসিপি শেয়ার করব। এর জন্য আমি কয়েক টুকরা রুই মাছ নিয়ে নিয়েছি। এটা আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। লবণ আর লেবু দিয়ে ভালোভাবে কষলিয়ে ধুয়ে নিয়েছি। লবণ আর লেবু দিয়ে ধোয়া হলে মাছটা তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়, পিছল ভাবটা চলে যায়। এখন দিয়ে দিলাম লবণ আর হলুদ, দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম। এখন চুলায় একটা প্যান দিয়ে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দেব মাছ। দিয়ে ভালোভাবে উল্টে পাল্টে আমি কিছুক্ষণ ভেজে নেব। আমি রান্নার মাছ যে পরিমাণ ভাজি তার থেকে একটু কড়া করে ভেজে নেব। আমার মাছটা ভাজা হয়ে গেলে আমি মাছটা উঠিয়ে নেব। দেখেন আমার মাছটা ভাজা হয়ে গেছে। মাছটা উঠিয়ে এক সাইডে রেখে দেব। এখন একটা প্যানে দিয়ে দিলাম তেল, দিলাম পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, টমেটো কুচি, দিলাম হলুদের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো দিয়ে ভালোভাবে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। দিয়ে দেবো এরপর একটু পানি, যাতে মশলাটা না লেগে যায়। একটু পানি দিয়ে আমি 5 মিনিটের মতন মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এখন আমি দিয়ে দেবো টক দই। টক দই দিয়ে নেড়ে চেড়ে আরও আমি 5 মিনিটের মতন কষিয়ে নেব। মশলাটা সময় নিয়ে কষালে তরকারির স্বাদটা আরও বেড়ে যায়, এজন্য মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা এই পর্যায়ে দেখেন তেল বের হয়ে গেছে, আমার মশলাটাও কষানো হয়ে গেছে। আমি এখানে কাঁচা পেঁয়াজটা ব্যবহার করিনি, আমি পেঁয়াজ সেদ্ধ করে তারপর ব্লেন্ড করে দিয়েছি। এখানে কাঁচা পেঁয়াজের থেকে পেঁয়াজটা সেদ্ধ করে ব্যবহার করলে পেঁয়াজের যে কাঁচা একটা স্মেল ওটা আসে না। এখন দিয়ে দিলাম মাছ, দিয়ে নেড়ে চেড়ে দিয়ে দেবো পানি। পানি দিয়ে আমি আরও 10 মিনিটের মতন রান্না করে নেব। আমার রান্না প্রায় শেষের দিকে। দেখেন আমার রান্না কমপ্লিট। যদি আমার ভিডিওটা ভালো লাগে আমার পাশে থাকবেন।